তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায়।
প্রত্যেক দিন সকালটা আমার শুরু হয় 7টার দিকে। ঘুম থেকে উঠে কোনো রকমে ফ্রেশ হয়ে বর যে ডিউটি যাবে তার জন্যই কিন্তু সমস্ত কিছু আমাকে রেডি করতে হয়, ওর হাতে হাতে সব কিছু গুছিয়ে দিতে হয়। তো ওই কারণে সকাল 7টা থেকে 8টা পর্যন্ত বলতে গেলে আমাদের রুমে কিন্তু পুরো একদম ঝড় চলে। তখন কিন্তু ফোনে হাত দেওয়ার একদমই সুযোগ হয় না। ওই কারণেই কিন্তু বর ডিউটিতে চলে যাওয়ার পরেই আমি ভিডিওটা বেশিরভাগ সময় শুরু করি। যেমন আজকে বর ডিউটিতে চলে গেছে, তারপরেই কিন্তু সংসারের টুকটাক কাজকর্ম যা যা আছে সেগুলো কিন্তু এক এক করে করতে শুরু করে দিয়েছি। বেশ কয়েকদিন হয়ে গেছিলো ওই যে ছোট্ট ছোট্ট প্লাস্টিকের মানে গাছগুলো আছে ওইগুলো পরিষ্কার করা হয়নি, তো ওই কারণে সেগুলো একটুখানি পরিষ্কার করে দিলাম। তারপরেই কিন্তু রুমে এসে বেডটা ভালো করে গোছানো হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। জামা কাপড় পুরো দেখো চেয়ারে কিন্তু একদম ভর্তি হয়ে গেছে, ওই কারণেই কিন্তু জামা কাপড়গুলো এক এক করে গুছিয়ে নিচ্ছি। জামা কাপড় রাখার কিন্তু র্যাক বলতে গেলে প্রত্যেকটা দরজার পেছনে একটা করে হ্যাঙ্গার আছে, তাও কিন্তু এই যে চেয়ারে জামা কাপড় রাখতেই হবে। যাই হোক, আমাদের বাঙালিদের এটাই হচ্ছে সবথেকে খারাপ একটা অভ্যেস। যতই মানে আলনা থাকুক বা হ্যাঙ্গার থাকুক, যাই থাকুক না কেন, চেয়ারে তো জামা কাপড় রাখতেই হবে। আর তোমাদের যে একটা কাপলেটের সেট দেখালাম না, ওটা কিন্তু আমাকে একটা বাঙালি দিদিভাই দিয়েছিল। তো একদমই ব্যবহার করিনি, ভাবলাম যে থাক, পরে না হলে যখন অন্য কোনো কোয়ার্টারে যাব তখনই ব্যবহার করব। এখন তো কাপ প্লেট খুব একটা বেশি আমার নেই, তাছাড়া আমরা তো দুটো মানুষ, আর যে কটা আছে তাতেই হয়ে যায়, ওই কারণেই কিন্তু আর নতুনগুলোকে বের করাইনি। তো যাই হোক, সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। তারপরেই কিন্তু চলে এসেছিলাম রান্নার ঘরে। আগের দিন বর নিয়ে এসেছিলো মুড়ি, তো মুড়ি অলরেডি কিন্তু আমি কৌটোর মধ্যে ঢেলে রেখে দিয়েছি। আর আমি যে সকালবেলাতে খাওয়া দাওয়া করবো তার জন্যই কিন্তু অল্প করে মুড়ি একটুখানি নিয়ে নিয়েছি। আর নোংরা নিতে যারা এসেছিলো তাদের নোংরাও দেওয়া হয়ে গেছে, ডাস্টবিনে পেপারও পরিয়ে দিয়েছি। এখন দেখো দুধ গরম করতে বসিয়ে দিব আর এই চা বানাবো। আর এখন কিন্তু আমি খালি পেটে যে গরম জল খাই সেটাই কিন্তু খাচ্ছি। তো চলো দেখতে থাকো সারাদিন কী করি না করি, সবটা তোমাদের সঙ্গে এক এক করে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব।
তো এই যে দেখো, এখন কিন্তু আমার চা বানানোর হয়ে গেছে। এবার কিন্তু আমি খাওয়া দাওয়া করে নিব। আগের দিনের তরকারি আছে, সেই তরকারি দিয়ে মুড়ি খাবো। মুড়ি তো আমি এই যে দেখো এখানটায় রেখেছি।
এই যে এবার একটু কেশর ছড়িয়ে দেবো ওপর থেকে।
গরমকালে কিন্তু প্রত্যেক দিন বর যখন সকালবেলাতে ব্রেকফাস্ট করে যেত ওর সঙ্গেই খাওয়া দাওয়া করে নিতাম। আর এখন তো শীতকাল, ওই কারণেই কিন্তু ওর সঙ্গে বসে আর খাওয়া দাওয়া করা হয় না, কারণ ঘুম থেকে উঠতেই লেট হয়ে যায়, তারপরে সংসারের কাজগুলোও থাকে। ওই কারণেই কিন্তু ও ডিউটিতে যাওয়ার পরেই আমি খাওয়া দাওয়া করি, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে। এখন এই যে বসছি খাওয়া দাওয়া করতে, আর খাচ্ছি বলতে মুড়ি খাচ্ছি। আর তোমাদের তো জানিয়েছি আগের দিন রুটি আর তরকারি বানিয়েছিলাম আলুর, তো আলুর তরকারি কিছুটা ছিল, সেটা দিয়েই কিন্তু এখন খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। খাওয়া দাওয়া করার পরেই কিন্তু আমি বসে পড়েছিলাম আমার যে ভিডিও এডিটিংয়ের কাজ ছিল ওই কাজটা করতে। তো কাজ বাজ কমপ্লিট করে দুপুরবেলাতে যে রান্নাবান্না হবে তার জন্যই কিন্তু রান্নাবান্নাও করে নিয়েছিলাম। তখন আর ভিডিও করা হয়নি, কারণ কারেন্ট ছিল না ওই কারণে।
এই যে দেখো বসে পড়েছি এখন খাওয়া দাওয়া করতে। এখানে হচ্ছে ডাল, এখানে হচ্ছে আলু বিট ভাজা, ডিম ভাজা, সব নিয়ে এটা নামিয়ে দাও হচ্ছে সব নিয়ে এখন বসেছি। এটা তোমার খেতে।
না দেখ হ্যাঁ কি?
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। একটা জিনিস দেখাবো, দাঁড়াও তোমাদের, দাঁড়াও ঘরের দিকটা। এই যে দেখো, এমনি সময় পরে না, সোনার চেনও নিয়ে এসেছি, সেটা পছন্দ হয়নি, ঠিক আছে। এখন দেখো এই যে রূপোর মালাটা, এটাই এখন পরেছে।
হুম হুম
সোনার চেন পরেনি কেন? তাতেও তো শিব ঠাকুরের লকেট আছে। হ্যাঁ, সোনার চেন পরতেই ভয় পায়, কারণ সারাদিন তো এদিক সেদিক দৌড়ায় না, তাই তো। এই যে দেখো, অনেক দিন পরে দেখতে পেলে আমার বরকে ভিডিওতে।
বাস
স্টাইলিশ বর আমার। তো এই যে দেখো বিকেলবেলাতে এখন আর হা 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 বর খেয়ে দিয়ে যাবে, ওই কারণে বসিয়েছি দুধ, কফি বানিয়ে দিব। আর ডাব খেয়েছিলাম, সেই ডাবটা ছিল তো নারকেল হয়ে গেছে, ওই জন্য এখন কাটা চলছে। ধীরে ধীরে ধীরে, বাবা কি শক্ত গো, কাটছেই না। চলো চলো চলো, জোর লাগাকে, বাহ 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 বাহ, আমি খাবো, আমি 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 না, তোমারটা কাটা দেখি, তোমারটা কেমন দেখি।
তাহলে তোরটা তুই খাবি কেন?
হয়ে গেছে দুধ। এতটা কফির সঙ্গে খাবে নাকি তুমি? না কি গো তুমি
হুম
পাগল নাকি? ঘুম যাও। তোমার নিত্য নতুন এই যে ভ্যারাইটির প্যাটার্নের রান্না বান্না জানি না বাবা আমি, আমার টাইমও নেই। আমাকে দাও চামচটা, আমাকে দাও। না না, শুধু নিজেই খেয়ে যাচ্ছে, আমাকে দিচ্ছে না।
লাগবে।
এটা রেখে দাও, মুড়ির সাথে খাবে। কি দেখো কি, আমার তো নেই, আমার কি বলে এটা তাল বলছি, ডাবের শাঁস, আর ওরটাই নারকেল। দেখো তো গো, এটা খেয়ে দেখো পুরো মিষ্টি, বুঝলে?
ও
ওটা নাই, একটুখানি আছে, দাও,
দাঁড়া রে।
হয়েছে। হ্যাঁ দেখো কি আমার দিতে বলছি, আমি হাত পাতিয়েছি, না না, আমি দিতে বলছি আর সে তো খেয়ে আছে।
হ্যাঁ।
বরকে কিন্তু নিউ ইয়ারে আমি কোনো কিছু জিনিস গিফট করিনি, ও কিন্তু আমাকে আমার পছন্দের বেশ অনেক কিছু জিনিসই এনে দিয়েছে। এই ভিডিওতেই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যে রূপোর মালাটা তোমাদের দাদাভাই পরে আছে, ওটা কিন্তু ওকে জন্মদিনে গিফট করেছিলাম। তো হঠাৎ করেই দেখলাম ও নিজে থেকেই পরেছে, ওই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করা। যাই হোক, এখন কিন্তু রাতের বেলা রান্নাবান্না করে নিচ্ছি।
তো এই যে দেখো, এখন কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব 1 জানুয়ারিতে বর আমাকে কি জিনিস দিয়েছে। এই যে এটার মধ্যে আছে, আর দেখো কত বড়, এর মধ্যে কি কি আছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। অলরেডি কিন্তু কিছু জিনিস খাওয়া হয়ে গেছে, তো যে কটা আছে সে কটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু 1 জানুয়ারি অনেক দিন বাদে, প্রায় বলতে গেলে 5 দিন মতন হলেও কিন্তু নিয়ে এসছে আমার সব পছন্দের জিনিস। তো চলো এখন দেখাই কি কি আছে। তো এই যে দেখো, দেখেই বুঝতে পারছো শুধু খাওয়ার জিনিসে ভর্তি, আর কয়েকটা কিন্তু দরকারি জিনিসও আছে। তো চলো এখন দেখাই কি কি আছে। এখানে রাখি। এই যে দেখো একটা ছোলার প্যাকেট, এই যে এই দেখো এটা, তারপরে পাস্তা নিয়ে এসছে 3টে, এই দেখো দুটো প্যাকেট এখনো আছে। আর ম্যাগি নিয়ে এসেছিল দুটো, একটা খাওয়া হয়ে গেছে আর একটা, এই যে দেখো। আর এই যে দেখো ব্রাশ নিয়ে এসছে, এই যে দুজনের জন্য দুটো। কোলগেট শেষ হয়ে গেছিলো, এই যে কোলগেটও নিয়ে এসছে দুটো, এই যে দেখো। আর এই যে চানাচুর নিয়ে এসছে, তাছাড়া শনপাপড়ি নিয়ে এসেছিলো, সেটা খাওয়া হয়ে গেছে। আর আরও দুটো চানাচুরের প্যাকেট নিয়ে এসেছিলো, বাদাম নিয়ে এসেছিলো, এগুলো কিন্তু খাওয়া হয়ে গেছে, ওই কারণে কিন্তু দেখাতে পারছি না, যে কটা আছে সে কটাই দেখিয়ে দিলাম। আর এই যে একটুখানি সাজগোজ করেছি রিলস বানাবো বলে, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো এই জিনিসগুলো সরিয়ে দিই। আর রান্না বান্না হয়ে গেছে, পরে তখন তোমাদের দেখাচ্ছি যে কি রান্না বান্না করেছি। তো চলো এগুলো এখন সরিয়ে।
অনেকেই জিজ্ঞেস করছিলে দিদিভাই তোমরা যে কোয়ার্টার থেকে কাশ্মীরে ঘুরতে গেছো তোমাদের কেমন কি খরচ হয়েছে।
আমার মতে কাশ্মীরে ঘুরতে গেলে কিন্তু কমসে কম 1 লাখ টাকার প্রয়োজন, তাও কিন্তু পুরোপুরি যে ভালোভাবে কাশ্মীরটা ঘুরতে পারবে তেমনটা কিন্তু নয়। অ্যাকচুয়ালি কাশ্মীরে কিন্তু প্রত্যেকটা জিনিসই ভীষণ পরিমাণে এক্সপেন্সিভ, মানে যেটা কল্পনার বাইরে। আর আমরা যেহেতু কোয়ার্টার থেকে কাশ্মীরে ঘুরতে গেছিলাম, ওই কারণেই কিন্তু আমাদের প্রায় বলতে গেলে 10 থেকে 15 হাজার টাকা একটুখানি কম লেগেছে। এবার হয়তো তোমরা বুঝতেই পারছো যে মিনিমাম আমাদের কত টাকা দুজনের খরচ হয়েছে। যাই হোক, মোটামুটি কিন্তু ভালোভাবে আমরা কাশ্মীরটা ঘুরে এসেছি। জিনিসপত্র খুব একটা বেশি কাশ্মীর থেকে নিয়ে আসেনি, তার কারণ হচ্ছে কাশ্মীরে যে জিনিসগুলো পাওয়া যায় সেই সেম জিনিস কিন্তু আমি এখন যেখানটায় কোয়ার্টারে আছি এখানটায়ও পাওয়া যায়, তাও কিন্তু একটুখানি কম দামে। ওই কারণে কিন্তু ওখান থেকে আর কষ্ট করে জিনিসগুলো বয়ে নিয়ে আসিনি। পরে কোনো একদিন যাব, বাড়ি যাওয়ার আগে তখনই কিন্তু টুকটাক কিছু জিনিসপত্র কেনাকাটা করব। বেশ অনেক কটা ভিডিও বানিয়েছিলাম, ফটো তুলেছিলাম, তারপরেই কিন্তু রান্নাবান্না একটুখানি বাকি ছিল, তো ওই কারণে রান্নাঘরে এসে রান্নাটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর বর আসতে দুজন মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন দেখো ড্রাই ফ্রুটস জলে ভিজিয়ে দিয়েছি, আর বর কিন্তু নিয়ে এসেছিলো মুখশুদ্ধি, এটা দেখাতে ভুলে গেছিলাম, সেটাই এখন তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো টাটা সবাইকে, নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা।